ফেসবুকে একটা গুজব চলছে, দিল্লির একটা হাসপাতালে আমাদের বুবুজান নাকি মারা গেছে। হ্যাঁ, ফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা। ফেসবুকে একটা গুজব চলছে, দিল্লির একটা হাসপাতালে আমাদের শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই উনি নাকি মারা গেছে। নাউজুবিল্লাহ। এখন উনি মারা গেছে কি বেঁচে গেছে তা আমরা জানি না, আর এটা সঠিক কি বেঠিক তাও জানি না। তবে আমরা দোয়া করি, আল্লাহ আল্লাহ ওর মারা যাওয়ার আগে আমাদের বাংলাদেশে এই নিয়ে ওর একটু বিচার করার সুযোগ আমাকে দেও আল্লাহ। কারণ ওর জন্য বিডিআররা মারা গেছে, ওর জন্য নেজামি সাহেবের ফাঁসিতে ঝুলতে হয়েছে, ওর জন্য আল্লামা সাইদি মারা গেছে। আমরাও চাই বাংলার জনগণ ওরে ফাঁসি দেখুক। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওটা সঠিক হতে পারে, বেঠিক হতে। আলেমদের অত্যাচার করে বুবুজান পালাইলো, আপনাদের নিয়ে যেতে পারিনি। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। উনি নাকি মানুষ কন্যা ছিল। কি কন্যা? মানুষ কন্যা। তাহলে মানুষ কন্যা আমাদের আম্মা পালানোর সময় একটাও সন্তান নিয়ে যায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? উনি পালাইছে সাইদির হত্যার কারণে, উনি পালাইছে আলেমদের হত্যার কারণে। আপনারাও যদি এভাবে কোরআনের অনুষ্ঠানে আঘাত করেন, উনি হয়তো বিমানে পালাই যাওয়ার সুযোগ পেয়েছে, আপনাদের হয়তো জনগণ লুঙ্গি খুলে নেবে, আপনাদের জনগণ হয়তো প্যান্ট খুলে নেবে। এই জন্য দয়া করে কোরআন ওয়ালাদের উপর আক্রমণ করবেন না, কোরআন হাদিসে হাত দেবেন না। কারণ কোরআন হাদিসে হাত দেওয়া মানে আগুনে হাত দেওয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লামা সাইদি বলেছিলেন, অত্যাচার বন্ধ করো, নতুবা এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কথা কাজে লেগেছে না লাগেনি? ফকিরহাটের মুসলমানেরা কত বলুন তো, কথা কাজে লেগেছে না লাগেনি? আল্লামা সাইদি বলেছিলেন, আমাদের মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ দিও না, মৌলবাদীরা আছে গাছের গোড়ায়, গাছের গোড়া ধরে নাগা দেবে, আগাবাদীরা তোমরা ভারতে যেই পড়বা আর আসতে পারবা না। ঠিক সেই শয়তানি, সেই ডাইনি বুড়ি পড়বে না পড়বে, পড়িছে কোন জায়গায়? ভারতে। তাহলে সব দোয়া যদি কাজে লাগে, আল্লামা সাইদি চট্টগ্রামের মাহফিলে বলেছিল বাংলাদেশ একদিন কোরআনের দেশ হবে। তাহলে আল্লামা সাইদির সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আমরা প্রস্তুত। আমরা কি প্রস্তুত? আচ্ছা বলুন তো, ঘুড়ি যতই ওপরে উঠুক, ঘুড়ির সুতোটা থাকে কার হাতে? মালিকের হাতে। ঘুড়ি উপরে উঠে যতই লাফালাফি করুক, মালিক কয় ঘুড়ি রে বেশি লাফালাফি করিস না, সুতোর গোড়া কিন্তু আমার হাতেই আছে। একবার হ্যাসকা টান দিলে ভারতে দাদার দেশে চলে যাবা, কিয়ামতের আগে আর বাংলাদেশে ঢুকতে পারবা না।
কি কায়দায় বলতেন, আমরা পালাই না, আমরা পালাবো না। এ কথা বলেন, কথা বলেন, কথা বলেন, আমরা পালাই না, আমরা পালাবো না। বেড়াতে গেছে যে। আর আমাদেরকে ক্ষমতাচ্যুত করতে পারে এমন শক্তি বাংলাদেশে এখনো জন্ম নেয়নি। কি অহংকার, কি অহংকার, কি অহংকার! আল্লাহ সব সহ্য করে, কিন্তু অহংকার আল্লাহ সহ্য করে না। অহংকারীদের আবাসস্থল দারুণ করুন। এক সময় আওয়ামী লীগের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করেছিল। এক সময় বাংলাদেশের একটা পার্টি আছে, আমি নাম বলবো না, তাদের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামী এই স্বৈরাচারদের পতনের জন্য আন্দোলন করেছিল। তখন বাংলাদেশ জামাত ইসলামের গা দিয়ে রাজাকারের গন্ধ বাহির হয়নি, তখন রাজাকারের গন্ধ বাহির হয়নি। এখন যেই না দল থেকে চলে আসছে, যেই না ওদের দলে নেই, সেই হয়েছে এখন জঙ্গি, জঙ্গি, জঙ্গি। আমাদের সাতক্ষীরায় তো পুলিশের অত্যাচার সবচেয়ে বেশি হয়েছে। আমার বাড়ির মসজিদের মুয়াজ্জিন আজান দিচ্ছে, তো আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত বলিছে। বলার পরে ছোট একটা বাচ্চা যেয়ে বলছে, চাচা পুলিশ এসেছে। তো ওই সাধু আন্না মোহাম্মদ রসুল্লাহ পর্যন্ত ওই পর্যন্ত বলিস, ওই পর্যন্ত বলি সে দৌড়, কারণ আজান শেষ করতে গেলে পুলিশই ধরে ফেলবে না। মুয়াজ্জিন জুতো পাইতে পারো সময় পাইনি, এদিক মাইক বলে চলতেছে, আজান হচ্ছে না, কারণ মুয়াজ্জিনই নেই, আজান দেবে কিনা। তো একজন ছেলে এসে, একজন বাচ্চা এসে, মাদ্রাসার একটা ছাত্র এসে তাই ওই মাইক বন্ধ করে, আজান ওই পর্যন্ত হয়েছে। এরকম অবস্থা আমাদের গেছে না যায়নি? দয়া করে আমরা একই পথের প্রতীক, একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন। যদি একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা বন্ধ না করেন, তাহলে আপনি আর আমি যখন এ সমাজে দুইজন দা কুমড়ো হয়ে দাঁড়াবো, সেই সুযোগ নিয়ে আওয়ামী লীগ আবার মাথা উঁচু করবে, সেই সুযোগ নিয়ে স্বৈরাচার হাসিনা আবার দেশে বেরবে, সেই সুযোগ নিয়ে দেশের চোর ডাকাত খুনিরা আবার মাথা উঁচু করবে। আবার যদি শেখ হাসিনার দল ক্ষমতায় যেতে চায়, তার জন্য আপনারা দায়ী, আপনারা দায়ী, আপনারা দায়ী। সুতরাং আমরা কেউ কারোর প্রতিপক্ষ না, আমরা এক লাইনের বন্ধু। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা দেখেছি 28 অক্টোবর 2006 হাফেজ সাহেবকে তারা পিটাইয়ে মেরেছে। এরপরে পিটাই মারার পরে তারা বলেছিল, হাফেজ সাহেব যখন আর সহ্য করতে পারল না, তখন বলছিল আমাকে একটু পানি দাও। ওরা হাফেজের গালে পেশাব করে দিয়েছে। এরপরে ওরা যখন দেখল হাফেজে কোরআন মারা গেছে, তখন তারা লাশের পরে দাঁড়িয়ে ওই তায়েফের ময়দানে কাফেরেরা যেমন নৃত্য করেছিল, এরাও লাশের পরে দাঁড়িয়ে সেদিন নাচানাচি করেছিল।
আজকে 28শে অক্টোবর মুসলমান ভুলে গেলে চলবে না। যারা লাশের পরে নাচানাচি করেছিল, সেই দিন রসুলের লাশের পরে যারা নাচানাচি করেছিল, ওরা যে কায়দার কাফের। 28শে অক্টোবর 2006 সালে আমাদের হাফেজদের বুকের পরে যারা নাচানাচি করেছিল, ওদের রক্ত ওই তায়েফের কাফেরের রক্ত আর এদের রক্ত এক। টুপি মাথায় দিলেই মুসলমান হওয়া যায় না, মক্কা ঘর জিয়ারত করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে কোরআন হাদিস মেনে চলা লাগে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেই 28শে অক্টোবর স্মরণ হয়। এরপরে আসুন পরবর্তী কাজটা আমাদের কি, ইসলাম আমাদের কি শিক্ষা দিল, ইসলাম আমাদের কি শিক্ষা দিল সেইটাই বোঝানোর জন্য বলছি। তায়েফের লোকেরা মনে করলো রসুল মারা গেছে, কথা ঠিক না বেঠিক? এরপরে তারা চলে গেল। জায়েদ পালাইয়েছিলেন। কিছুক্ষণ পরে জায়েদ এসে দেখে শুধু পাথর আর পাথর, আর কিছু দেখা যায় না। পাথরগুলো সরালেন, রসুলকে শনাক্ত করা হলো। আল্লাহ রসুলের তখন মাথা ফেটে গেছে, কান ফেটে গেছে। হযরত আয়েশা একদিন জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠে এত ক্ষত চিহ্ন দেখা যায় কেন? ছোটবেলায় কি কোনো ঘা হয়েছিল নাকি? নবীজির চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে। হযরত আয়েশা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, একটু বিয়াদবি করে ফেললাম নাকি, দয়া করে বলবেন পিঠে এত আঘাত কেন, আঘাতের চিহ্ন কেন? নবীজি বলেন, আয়েশা, তায়েফের লোকেরা আমাকে মেরেছিল জামা খুলে, সেই আঘাতের চিহ্নগুলো তুমি দেখতেছ। সেদিন রসুলের পিঠে এত আঘাত পড়েছিল, সামান্য একটা জায়গা ফাঁকা ছিল না। রসুলের দোষ, রসুল কিসের দাওয়াত দিয়েছে? আরো জোরে বলেন, কিসের দাওয়াত দিয়েছে? তুমি আর আমি কোরআনের দাওয়াত দেবো, মারি খাবো না, এটা কখনো হতে পারে না। তুমি আর আমি যখন ইসলামের দাওয়াত দেবো, মার তখন আসবে, এই অপেক্ষায় থাকতে হবে। যদি তোমার কাছে বাধা না হয় তাহলে বুঝতে হবে রসুলের ইসলাম আর তোমার ইসলাম এক হচ্ছে না। শুধু মিষ্টি খাবা আর মেসওয়াক করে জান্নাতে যাবা, তাই যদি হয় রসুলের 27টা যুদ্ধের সেনানায়ক হওয়া লাগতো না। সুতরাং ইসলাম দিনের পরে থাকতে গেলে বাধা আসতেই পারে, আসতেই পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শনাক্ত করলেন।
জায়েদ, এরপরে তিনি নবীকে কাঁধের পরে বসালেন, কাঁধের পরে শোয়ালেন। নবী বললেন, জায়েদ, একক তো নামাজ মনে হয় কাজা হয়ে যাচ্ছে, একক তো নামাজের সময় মনে হয় কাজা হয়ে যাচ্ছে, একক তো সময় মনে হয় কাজা হয়ে যাচ্ছে। রসুল তখন সম্ভবত দুই ওয়াক্ত নামাজ পড়তেন, সকালে আর বিকালে। তাছাড়া পাঁচ ওয়াক্ত নামাজের পরেই তো তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, তার আগে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক ছিল না, ফরজ ছিল না। ওইদিকে আমি না যাই, একটা শেষ বক্তব্য হলো, রসুল সালাতে দাঁড়ায় গেলেন। সালাতে দাঁড়ানোর পরে তিনি খেয়াল করলেন মাথার পরে বড় বড় মেঘমালাগুলো চক্কর দিয়ে বেড়াচ্ছে। আল্লাহ রসুল ওই ভিতর দিয়ে তাকাই দেখে মেঘের ভিতরে বসে আছে হযরত জিবরিল আলাইহিস সালাম। জিবরিল রসুলকে সালাম দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে রক্ত, আপনার চেহারা মলিন, আপনার হাত ভেঙেছে, পা ভেঙেছে, এটা আল্লাহ এবং তার ফেরেশতারা সহ্য করতে পারে না। তাই আমি এসেছি হুকুম শোনার জন্য, একবার হুকুম দেন, তাইফের কাফেরদেরকে বিষে ডালা করে মেরে দেব। নবীজি বলেন, ও জিবরিল, জানি তার হাবিবের গায়ে আঘাত লেগেছে, মালিক বসে থাকতে পারে না, কিন্তু জিবরিল জেনে রাখো, সব মানুষগুলো যদি মেরে দেওয়া হয়, কালেমার দাওয়াত আমি রসুল কাকে শোনাবো? ইসলামী দল যারা করে তারা ওই একই বক্তব্য দিয়ে যাচ্ছে, সব মানুষগুলো যদি গুলি করে মারা হয়, সব মানুষগুলো যদি জেলে ঢুকানো হয়, সব মানুষগুলো যদি হত্যা করা হয়, আমরা ইসলামের দাওয়াত কার কাছে পৌঁছাবো?